দুঃখের কথা আর কি কইতাম বাইরে ভাই, নিয়ম কইরা প্রতিনিয়তই আমাকে একবার বাইরে যাইতেই হবে। রাস্তার মধ্যে এই যে কালা হিজাবওয়ালা বুড়িটা আমাকে বলছে, ওগো আন্টি, তুমি বাবুরে আমার মতো একটা ব্রেসলেট কিনে দিতে পারো না, একটা ফিতা বেঁধে রেখেছো তার হাতে। তার মুখে এরকম কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। তারপরে বলে সান্ত্বনা দিলাম, ঠিক আছে মামুনি, তাকে একটা ব্রেসলেট কিনে দেবো। ওইদিকে আমার পুচকির কোনো থামাথামি নেই, সে হাঁটছেই তো হাঁটছে। বুঝতেছে না বাইরে ভাই, রাস্তাটা কি দিন দিন বড় হয় নাকি? এত হাঁটা হাঁটছি দোনো মা মেয়ে, তারপরে রাস্তা কমছে না, বরং বেড়েই চলছে। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখা এগুলো আমাদের সাথে একদল হুরপরির। ভাইরে ভাই, মনে হচ্ছে আসমান থেকে হুরপরিগুলো নেমে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো আমার মেয়েই দুনিয়ার একমাত্র শ্রেষ্ঠ ব্যক্তি, দুষ্ট নাম্বার 1। বিশ্বাস করেন, এই হুরপরিরা তার চেয়ে হাজার গুণ বেশি দুষ্টুমি করেছে রাস্তার ভিতরে। এই দুষ্ট পাখিগুলো সব মাদ্রাসায় পড়ে, সারাক্ষণ মাদ্রাসার ভিতরে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তাই একটু বাইরে বের হয়ে তারা এমন ভাবে ছুটোছুটি করছে জানেন না, আমি হাসতে হাসতে শেষ। আমাদের বাঙালিদের মুখে একটা কথা শুনি প্রায় সময়, সারা গরুর জুদা বাতান, তাদের ঠিক এই অবস্থাই। দুষ্টুমির পাশাপাশি তাদের ভিতরে অনেকগুলো গুণ দেখেছি। তারা আমাকে এত সুন্দর করে সালাম দিয়েছে, সত্যি বলছি কলিজাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। নিশ্চিত বোন, তোমরা আমার এই ভিডিওটা দেখবা। তোমরা এতক্ষণ নিশ্চয়ই শুনেছো আমি কিভাবে তোমাদের প্রশংসা করেছি, নিশ্চয়ই শুনেছো, নিশ্চয়ই শিখেছো। তাহলে খুব দ্রুত আমার কমেন্ট বক্সে 15 থেকে 20 লাইনের প্রশংসনীয় কমেন্ট করে যাবা। এইদিকে মা মেয়ে হাঁটতে হাঁটতে মাদ্রাসায় পৌঁছে গেলাম। আমার তোতা পাখিটা আমাকে বলছে, মামুনি তুমি ওখানেই দাঁড়াও, আমি মামাকে ডেকে নিয়ে আসছি। ওইদিকে সে মামাকে ডাকার কথা বলে গাছে ওঠা শুরু করে দিল। দেখেন দেখেন কিভাবে সে কাঠবিড়ালির মতো গাছে উঠতেছে। সে এই গাছটার উপরে উঠে মনে হচ্ছে যে মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছে। সিংহের মতো হুঙ্কার দিয়ে বলছে, আব্দুল্লাহ মামা দেখ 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 আমি কোথায় উঠে গিয়েছি। তার হুঙ্কার শুনে তার মামার নিজেকে মাদ্রাসার ভিতরে আটকে রাখতে পারলো না। উড়ে উড়ে নাচি নাচি একটা দৌড়ে সে আমাদের কাছে চলে আসলো। ভাই রে ভাই, আসতে না আসতেই তার বায়না শুরু হয়ে গেল, আজকে তাকে ককবেট কিনে দিতেই হবে, কিনে দিতেই হবে আজকে তাকে কটবেট। তাই বললাম আসো আমরা যাই ককবেট কিনে নিয়ে আসি। তার মাদ্রাসা অনুষ্ঠান চলছে, তাই সে যাবে না। সে আমাকে বললো যাও আপু তুমি কিনে নিয়ে আসো। উইশ পুইশ কতগুলো ককবেটের নাম বলে দিল। কি আর করার, উইশ পুইশ যে কোনো একটা আজকে তাকে এনে দিতেই হবে, নয়তো পড়াশোনার অবস্থা 12টা বাজিয়ে দিব। তাই পুচকি সোনাকে নিয়ে মার্কেটে চলে গেলাম। সুন্দর দেখে একটা ককবেট কিনে নিয়ে আসলাম। বেডটি পেয়ে আমার মেয়ে অনেক খুশি, সে তার মামাকে দিবে। তার মামার জন্য কিছু কিনলে সে অনেক খুশি হয়। মামা তার প্রিয় একজন পার্সন। যত দ্রুত সম্ভব সে তার মামার কাছে এটা পৌঁছে দিতে চায়। ও এর ভিতরে আপনাদেরকে একটা ক্লিপ দেখাতে ভুলে গেলাম। আমি যে বেডটা কিনেছি লোকটা আমাকে সেই বেডটি আমাকে না দিয়ে সে অন্য একটি বেড আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। বলেন এটা কি ঠিক করেছে? রিক্সায় বসে যে আমি বেডটা চেক করলাম, দেখলাম সে আমার সাথে 2 নাম্বারই করেছে। আবার আমি চলে গেলাম। এরকম কিছু মানুষের জন্য আমাদের অনেক অনেক ক্ষতি হয়ে থাকে, যদিও এটা একটা সামান্য জিনিস, একটা বেড মাত্র। আচ্ছা যাই হোক, আমরা মাদ্রাসায় চলে আসলাম। আমার ভাই তো বেড পেয়ে সেই খুশি, সেই খুশিতে একবারে চুপচাপ হয়ে গেছে। কত টাকা দিয়ে এটা কিনেছি সেটার দাম জানতে চাচ্ছে। বন্ধু বান্ধবের সাথে প্রতিযোগিতা করবে, তোরটারে দাম আমারটারে দাম। অসম্ভব দাদু ভাই, আমার পক্ষে এর সঠিক দাম বলে কোনো রকম প্রতিযোগিতা আমি চাই না। ভালো থেকো দাদা।